জুমবাংলা আন্তর্জাতিক নিউজ বুলেটিনে সবাইকে স্বাগতম। আজকে সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত সব আন্তর্জাতিক খবর দেখে নিন একসাথে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। তাইওয়ানের ক্ষমতা পেল চীনপন্থী বিরোধী নেত্রী চিং লিওন। ট্রাম্পের কাছে ক্ষমা চাইলেন কানাডার প্রধানমন্ত্রী। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের রাজধানীতে সফরে যাচ্ছেন সিরীয় প্রেসিডেন্ট সারা। দুই বছরে দেড় লাখ প্রাণহানি সুদানে। সবশেষে থাকছে একই দিনে গোল করলেন রোনালদো ও তার ছেলে। সংবাদ শিরোনাম শেষে এবার শুনবেন খবরের বিস্তারিত। তাইওয়ানের প্রধান বিরোধী দল কুওমিনতাং কেএমটি এর নতুন নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন চেং লিওন। দায়িত্ব গ্রহণের পরেই তিনি সতর্ক করে বলেন, দেশ এখন মারাত্মক সামরিক ঝুঁকিতে রয়েছে এবং শান্তির নতুন অধ্যায় শুরু করা জরুরি। শনিবার পহেলা নভেম্বর দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে চেং লিওন বলেন, তাইওয়ানের নিরাপত্তা প্রতিদিন যুদ্ধের হুমকির মুখে। আমরা বেইজিং এর সঙ্গে শান্তির নতুন যুগ শুরু করতে চাই। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি একটি শুল্ক বিরোধী রাজনৈতিক বিজ্ঞাপনের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়েছেন। একই সঙ্গে তিনি অন্টারিও প্রিমিয়ার ডগ ফোর্ডকে বিজ্ঞাপনটি প্রচার না করার নির্দেশ দিয়েছিলেন বলেও জানিয়েছেন। শনিবার পহেলা নভেম্বর দক্ষিণ কোরিয়ায় এশিয়া প্যাসিফিক সম্মেলন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় কার্নি জানান, বুধবার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট আয়োজিত এক নৈশভোজে ট্রাম্পের সঙ্গে তার দেখা হয় এবং সেখানেই তিনি ক্ষমা চান। কার্নি বলেন, আমি প্রেসিডেন্টের কাছে দুঃখ প্রকাশ করেছি। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের রাজধানীতে সফরে যাচ্ছেন সিরীয় প্রেসিডেন্ট সারা। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন সফরে যাচ্ছেন। এটি হবে ইতিহাসে কোনো সিরীয় রাষ্ট্রপ্রধানের প্রথম সরকারিভাবে ওয়াশিংটন সফর। মার্কিন বিশেষ দূত টম ব্যারাক এই তথ্য নিশ্চিত করেন। বাহরাইনের রাজধানী মানামায় অনুষ্ঠিত বার্ষিক নিরাপত্তা ও ভূরাজনীতি বিষয়ক সম্মেলন মানামা ডায়ালগ এর ফাঁকে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় টম ব্যারাক বলেন, আমি আশা করছি প্রেসিডেন্ট সারার এই সফরের মাধ্যমে সিরিয়া যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ইসলামিক স্টেট is বিরোধী জোটে যোগ দেবে। দুই বছরে দেড় লাখ প্রাণহানি সুদানে। বিবিসি নিউজের সাংবাদিক নাতাশা বুটি ও ফারুক চুথিয়ার করা এক বিশেষ প্রতিবেদন থেকে জানা যায়, দেশের ক্ষমতা দখলকে কেন্দ্র করে দুই হাজার তেইশ সালের এপ্রিলে সুদানে ভয়াবহ গৃহযুদ্ধ ছড়িয়ে পড়ে। সেনাবাহিনী আর paramilitary group Rapid Support Forces R S F এর মধ্যে সে সময় থেকে শুরু হয় সশস্ত্র সংঘাত। দুই বছরেও বেশি সময় ধরে চলমান ওই সংঘাত সুদান জুড়ে মারা গেছে দেড় লাখেরও বেশি মানুষ। দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে পুরো দেশে। প্রায় এক কোটি বিশ লাখ মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সম্প্রতি পশ্চিম দারফুর অঞ্চলের এল ফাশের শহর আরএসএফ বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়ার পর সেখানে তারা গণহত্যা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। সবশেষে থাকছে একই দিনে গোল করলেন রোনালদো ও তার ছেলে। ফুটবল দুনিয়ায় রোনালদো পরিবারের শনিবারটি যেন রূপকথার মতোই কেটেছে। একদিনে একই পরিবারের দুই প্রজন্মের এমন জোড়া উজ্জ্বলতা বিরল। ছেলে রোনালদো জুনিয়রের প্রথম আন্তর্জাতিক গোলের কয়েক ঘন্টা পরই সৌদি প্রো লিগে বাবার জোড়া গোলের উৎসব। তুরস্কে চলমান ফেডারেশনস কাপে বৃহস্পতিবার স্বাগতিকদের বিপক্ষে দুই শূন্য ব্যবধানে জয়ের ম্যাচ দিয়ে পর্তুগালের অনূর্ধ্ব ষোলো দলে অভিষেক রোনালদো জুনিয়রের। আর শনিবার ওয়েলসের বিপক্ষে তিন শূন্য গোলের জয়ে প্রথম গোলটি করে জানান দেন নিজের উপস্থিতি। বাবার প্রতিভার ছায়া যেন এখন ফুটে উঠছে ছেলের পায়ে। কিন্তু দিনটিকে আরো জাদুকরী করে তুললেন ক্রিস্টিয়ানো রোনালদো নিজেই।